হর হর মহাদেব। শুরু করছি বিশে জুন দু হাজার পঁচিশের দৈনিক রাশিফল বারোটি রাশির। প্রথমেই আসছি আমরা মেষ রাশির এবং লগ্নের কেমন যাবে। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলকে আমার চ্যানেলে স্বাগতম। শুরু করা যাক আজকের রাশিফল। দেখুন, মেষ রাশির আজকে তেল এবং মশলা খাবার এড়িয়ে চলুন, কারণ আজকে স্বাস্থ্য নিয়ে আপনাদের একটু সমস্যা রয়েছে, সেই জন্য স্বাস্থ্য সচেতন হন। যে কোনো জায়গায় ইনকাম করার আগে বয়স্ক বা সিনিয়র লোকদের সঙ্গে অতি অবশ্যই সলা পরামর্শ করে ইনভেস্ট করবেন বা কোনো এই ফিনান্সিয়াল দিকটা দেখে শুনে কাজ করবেন। আজকে আপনাদের লস হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানে আজকে খরচ খরচাগুলো করবেন। পরিবারের সকলকে নিয়ে আজকে আপনাদের ভালো দিন কাটবে, কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে সকালের দিকে মানে একটু আপনাদের নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে বা কোনো তর্কাতর্কি কোনো একটা সমস্যা হতে পারে, কিন্তু সন্ধ্যের পর আপনাদের সমস্যা মিটে যাবে। আর পেশাগত জীবন অর্থাৎ আপনার ওয়ার্ক প্লেসটা আপনাদের খুব ভালো, খারাপ না, ওই দিকটা আপনাদের ভালো যাবে। আজকে আপনাদের লাকি নাম্বার হচ্ছে আট এবং আপনার আজকে আপনি প্রতিকার স্বরূপ আজকে আপনারা করতে পারেন না, বয়স্ক যে সমস্ত লোক রয়েছে তাকে আপনি মেরুন কালারের কোনো ড্রেস উপহার দিতে পারেন। আসছি আমরা বৃষ রাশি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? দেখুন, বৃষ রাশির আজকের দিনটি বলছি, নিজের মত জানতে দ্বিধা করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দিতে পারে, সেই জন্য আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্সটা রাখবেন এবং তারপরে আপনি যে সমস্ত কাজগুলো করছেন কোনো চিন্তা নয়, নিশ্চিন্তে হবে। আপনার ইকোনমিক্যাল দিকটা অর্থাৎ ফিনান্সিয়াল দিকটা আপনার আজকে ভালো, কিন্তু ফাটকা ইনভেস্টে গেলে আপনার একটু লস হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো জায়গার থেকে আপনার টাকা রিকভারি হতে পারে। জীবনে আপনাদের আজকে প্রচুর প্রেম রয়েছে, অর্থাৎ আপনাদের ভালোবাসা মানুষটির সঙ্গে ভালো টাইম স্পেন্ড করবেন। আর পেশাগত জীবনে আপনাদের আজকে দিনটা ভালো যাবে। হ্যাঁ, কাজের একটু প্রেশার থাকবে কিন্তু ভালো যাবে। পরিবারে কারোর সঙ্গে আপনার হয়তো একটু হটটক হতে পারে, কিন্তু সেগুলোকে নিজেকে মানিয়ে নিয়ে সেটা এগিয়ে যেতে হবে। আজকে আপনার লাকি নাম্বার হচ্ছে সেভেন। এরপর আসছি আমরা বৃষরাশির পর মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশির স্বাস্থ্য সচেতন হন, সকালে উঠে একটু যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এসবগুলোর দিকে একটু নজর দিন, তাহলে আপনার দিনটা আজকে ভালো যাবে, কারণ শরীর নিয়ে একটু আপনাকে আজকে ভোগাবে। আর ইনকামের দিকটা আপনার ভালো, কিন্তু খরচ খরচাগুলো সাবধানে করবেন, একটু এক্সট্রা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সকলকে নিয়ে আজকে হাসি খুশি দিন কাটবে, কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে খুব একটা ভালো যাবে না। সন্ধ্যের পর থেকে আপনাদের ভালো। আর পেশাগত জীবনে আপনাদের কলিগ বা কোনো ওয়ার্ক প্লেসে কারোর সঙ্গে আপনার আজকে বিবাদ হতে পারে, কিন্তু সেটাকে আপনাকে ঠান্ডা মাথায় ট্যাকেল করতে হবে। আজকে আপনার সৌভাগ্যশালী সংখ্যা অর্থাৎ লাকি নাম্বার হচ্ছে ফাইভ।
আপনি আজকে ওম নমঃ শিবায় জপ করুন, শিবের অভিষেক করুন, আজকের দিনটা ভালো যাবে। আসছি আমরা কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, কিন্তু ইনকামের জায়গাটা আপনার খুব খারাপ দেখাচ্ছে, কাজেই আপনারা সাবধানে ব্যয় করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে আপনার উল্টোপাল্টা খরচ হয়ে যেতে পারে। আজকে কোনো ইনভেস্টের জায়গায় যাবেন না, গেলেও আপনি সলা পরামর্শ করে তারপরে যাবেন, তা নাহলে আজকে প্রচুর লস হবে। আজকে ফিনান্সিয়াল দিকটা আপনার কিন্তু ভালো দেখাচ্ছে না। পরিবারে কিন্তু সকলকে নিয়ে খুব হাসি খুশি দিন কাটবে, কিন্তু আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার আজকের দিনটি ভালো যাবে না। কোনো না কোনো সমস্যা নিয়ে নিজেদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। আপনার পেশাগত জায়গাটা আপনার অর্থাৎ ওয়ার্ক প্লেস আপনার খুব ভালো, আপনার আজকে কাজের প্রশংসা হবে। আজকে আপনার সৌভাগ্যশালী সংখ্যা হলো নয়। আপনি আপনার অর্থনৈতিক দিকটাকে ভালো করার জন্য আপনার আজকে মা লক্ষ্মীর অর্থাৎ মহালক্ষ্মীর মন্ত্র আপনারা জপ করতে পারেন, ভালো দিন যাবে আজকে। কর্কট রাশির পর আপনার সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে দেখুন। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, সিংহ রাশির স্বাস্থ্য খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নাই। ইনকামের জায়গায় আপনাদেরও সমস্যা দেখাচ্ছে, অর্থাৎ আয়ের থেকে ব্যয় অনেক বেশি হয়ে যেতে পারে। কোনো ফাটকা জায়গায় ইনভেস্ট করবেন না, আর কোনো ডিল বা কোনো কিছু কাজ করতে গেলে অর্থনৈতিক ব্যাপারে সই করার আগে কাগজপত্র পড়ে ভালো করে সই করবেন। আর যদি কোনো জায়গায় ইনভেস্ট করতে হয় অতি অবশ্যই সিনিয়র যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের সঙ্গে সলা পরামর্শ করার পর তারপরে করবেন। পেশাগত জায়গাটা আপনার ভালো, ছোটোখাটো টুকটাক সমস্যা দেখাতে পারে, মানুষের সঙ্গে সমস্যা হতে পারে কারোর সঙ্গে, কিন্তু সেগুলো মিটে যাবে। কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে আপনার বিকালের আগে পর্যন্ত আপনার সমস্যা থাকবে, সন্ধ্যের পর থেকে আপনারা ডিনার আপনারা একসঙ্গে করবেন। আপনারা খাবারে আজকে লঙ্কা ইউজ করতে পারেন, তাতে আপনার আর্থিক উন্নতি হবে। সাদা রং আপনারা ইউজ করুন। আপনার ভাগ্যশালী সংখ্যা হচ্ছে আজকে সাত। আচ্ছা, এরপরে আসছি আমরা কন্যা রাশি। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য নিয়ে একটু আধটু চিন্তা রয়েছে, সেই জন্য যোগব্যায়াম, প্রাণায়াম, মেডিটেশনের দিকে ধ্যান দিন। আর ইনকামের জায়গাটা ভালো, ইনকাম প্রচুর হবে চারিধার থেকে, কিন্তু সেই সঙ্গে এক্সপেন্সটাও আপনার প্রচুর হবে, সেই জন্য একটু সাবধানে খরচ খরচা করবেন। পরিবারে মানুষের সঙ্গে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, সেইগুলোকে একটু ঠান্ডা মাথায় ট্যাকেল করুন। আর <clears throat> জীবনে প্রেম রয়েছে, প্রেমের মানুষের সঙ্গে আপনি আজকে ভালো সময় কাটাবেন। পেশাগত জায়গায় আপনার ছোটোখাটো টুকটাক সমস্যা আসবে, তেমন কিছু ব্যাপার না, ওটাকে হাসি মুখে আপনারা মানিয়ে নেবেন। আজকে সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে আপনার পাঁচ। আপনি আজকে পশ্চিম দিকটাকে এড়িয়ে চলুন, পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে অশুভ হবে। কন্যা রাশির পর আসছি তুলা রাশি। তুলা রাশির আজকে দিনটা কেমন দেখুন। খাওয়া এবং পান করা এই জায়গাটাকে আপনার আজকে সাবধানতা অবলম্বন করুন। আজকে আপনাকে স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে। ইনকাম কিন্তু সোর্স অফ ইনকাম আপনার চারিধার থেকে আছে, বিভিন্ন জায়গার থেকে আপনার পয়সা করে আসবে আজকে, কিন্তু খরচটা সাবধানে করবেন। পরিবারের সকলকে নিয়ে মোটামুটি ভালো যাবে এবং সবথেকে ভালো যাবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনাদের দিনটা। পেশাগত জায়গায় হ্যাঁ মানুষের সঙ্গে হট্টক হবে এবং সেই নিয়ে একটু আপনার মাথা গরম হবে, যার ফলে একটু শারীরিক প্রেশার আসতে পারে, ব্লাড প্রেশার বাড়তে পারে, সেই জায়গাটা একটু নজর দেবেন। সূর্যের উপাসনা করুন আজকে। আজকে আপনার ভাগ্যশালী সংখ্যা হলো আট।
তুলা রাশির পর আসছি বৃশ্চিক রাশিতে। দেখুন, বৃশ্চিক রাশির আজকে স্বাস্থ্য মোটে ভালো যাবে না। খাওয়া দাওয়ার উপর নজর দিন, হাড় রিচ খাবার খাবেন না এবং ব্যায়াম, যোগব্যায়াম, প্রাণায়াম এগুলোর দিকে একটু ধ্যান দিন। আজকে ইনকাম আপনার চারিধার থেকে রয়েছে, বিভিন্ন জায়গার সোর্স থেকে আপনার ইনকাম আসবে, পুরনো লগ্নি থেকে পয়সা আসতে পারে, আপনার বকেয়া টাকা আদায় হতে পারে। আজকে আপনার পরিবারের সকলকে নিয়ে ভালো কাটাবেন। বিবাহিত জীবনে অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে আপনার দিন ভালো যাবে। ছোটোখাটো টুকটাক একটু গোলমাল হতে পারে, কিন্তু তেমন কিছু না। পেশাগত জায়গায় ওয়ার্ক প্লেসে ওয়ার্ক প্লেসে আপনার একটু কাজের চাপ থাকবে, সেই নিয়ে হয়তো একটু মাথা গরম হবে, কিন্তু ওভারঅল আপনি প্রশংসা কুড়াবেন সকলের। আজকে <clears throat> দিনটা ভালো যাবে। ভাগ্যশালী সংখ্যা আপনার হচ্ছে ওয়ান। আর পশ্চিম দিকটা আপনারাও একটু এড়িয়ে চলুন। আপনারা হনুমান মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, আজকে দিন ভালো যাবে। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনুরাশি। দেখুন, ধনুরাশির স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য ভালো থাকবে। ইনকাম চারিধার থেকে রয়েছে, বিভিন্ন খাত থেকে আপনাদের ইনকাম আসবে। হ্যাঁ, আপনার কিন্তু কোনো কাউকে মানুষকে আজকে ধার দেবেন না, ধার দিলে পয়সাটি পাওয়ার সম্ভাবনা কম হবে। পরিবারে আপনার একটা মেজাজ হারাতে পারেন কোনো একটা সমস্যা নিয়ে, পরিবারের কারোর না কারোর সঙ্গে আপনাদের একটু বিবাদ বাঁধতে পারে, তো সেই জন্য আপনি সেই জায়গাটাকে এড়িয়ে চলবেন। পেশাগত জায়গা আপনার আজকে ওয়ার্ক প্লেসটা আপনার ভালো দেখাচ্ছে না, হয়তো কলিগ বা যে সমস্ত মানুষজন আপনার পাশাপাশি থাকবে তাদের সঙ্গে আপনার একটা হটটক হয়ে সেটা নিয়ে আজকে আপনার সারা দিন প্রেশারে থাকতে পারেন। সেই প্রেশারটা আপনার লাইফ পার্টনারের সঙ্গেও হবে, যার ফলে আপনার লাইফ পার্টনারের সঙ্গেও আপনার প্রবলেম হবে। সেই জন্য এই জায়গাটা একটু মাথায় রাখবেন। সেই জন্য আপনারা কী করবেন, বাড়ি থেকে বেরোনোর সময় গুরুজনের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বেরোন, সারাদিন আজকে ভালো যাবে। আপনার লাকি সংখ্যা হচ্ছে আজকে সেভেন, পশ্চিম দিকে এড়িয়ে চলুন। মকর রাশির আজকে দিনটি কেমন যাবে না, আজকে আপনি কি করবেন না, পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন সেই সেই জিনিসটি আপনি করার চেষ্টা করুন আজকে। আজকে আপনার স্বাস্থ্য মাঝারি গোছের দেখাচ্ছে। ইনকামের সময় ইনকামের জায়গাটা ইনভেস্ট করার আজকে করার চেষ্টা করবেন না, ইনভেস্ট করলে আজকে লস হবে। ইনকামের জায়গাটা আপনি আজকে সাবধানে ট্যাকেল করুন, প্রচুর খরচা হবে, সেজন্য পকেট থেকে পয়সা এক্সট্রা বেরিয়ে যেতে পারে। পেশাগত জায়গাটা আপনি খুব ভালো, কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে একটু সমস্যা রয়েছে, মাথা একটু ঠান্ডা রেখে কাজ করবেন। আজকে লাকি সংখ্যা আপনার সেভেন, পশ্চিম দিকটা আপনি এড়িয়ে চলুন। আপনি আজকে খাবারে লঙ্কা, লাল লঙ্কা ইউজ করতে পারেন, ভালো কাজ হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন? আজ কল্যাণকর দিন আপনার। আপনি হয়তো দীর্ঘমেয়াদী কোনো অসুস্থ থেকে মুক্ত হতে পারেন। আজকে আপনার ইনকামের জায়গাটায় একটু সমস্যা, খরচটা অনেক বেশি হয়ে যাবে। পরিবারে কিন্তু সকলকে নিয়ে ভালোই কাটাবেন, দু একজনের সঙ্গে একটা দুটো লোকের সঙ্গে হয়তো মানুষের সঙ্গে আপনার একটুখানি ডিস্টার্ব হতে পারে, কিন্তু তেমন কিছু না। লাইফ পার্টনারের সঙ্গে আজকে দিন খুব ভালো যাবে। কাজের জায়গায় আপনি মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, পুরনো কাজ যেগুলো পেন্ডিং আছে সেগুলোকে কমপ্লিট করুন ঠান্ডা মাথায়। আপনার আজকে লাকি সংখ্যা হচ্ছে ফোর, আপনিও পশ্চিম দিকটা এড়িয়ে চলুন। আর যে কোনো শুভ কাজ মানে বাড়ি থেকে বেরোনোর আগে কপালে এই দুই ভুরুর মাঝখানে অতি অবশ্যই কেশরের একটুখানি তিলক দিয়ে তারপরে ঘর থেকে বেরোন। কুম্ভ রাশির পর আসছে মীন রাশি। মীন রাশির আজকে কেমন যাবে না, স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরদারি করা উচিত। আপনার স্ত্রীর শরীর নিয়ে ভুগতে হতে পারে, যার ফলস্বরূপ আপনার প্রেশার আসবে মাইন্ডে, যার ফলে আপনারও শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আর ইনকামের জায়গাটা মোটে ভালো না, এক্সপেন্স প্রচুর হয়ে যাবে, খরচ খরচা সাবধানে করবেন। পরিবারে কিন্তু সকলকে নিয়ে ভালো কাটবে। পেশাগত জায়গায় আপনার ডিস্টার্ব রয়েছে, পেশাগত জায়গায় মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। জীবনে আজকে প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়তে পারে। সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে আপনার দুই। আপনি আজকে করবেন কি না, ওম সোম সোমাই নম মন্ত্রটিকে একুশ বার জপ করুন, তাহলে আজকের দিন আপনার ভালো যাবে। আশা করছি আপনাদের সকলের ভালো লাগছে। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।